মুসা আলাইহিস সালাম দরখাস্ত করেছিল, আল্লাহ, ওই একজন তিনজন ব্যক্তি তিনটা প্রশ্ন করেছে, তার মধ্যে একটা লোক অসহায় মানুষ আমাকে প্রশ্ন করেছে, আল্লাহ, ও আমার মুসা নবী গো, তোমার রব্বে কারিমের কাছে জিগাইবা, আমার রব্বে কারিমের কাছে জিগাইবা, আমার তো হাত নাই, পা নাই, আমারে কেন আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইলা? আমার দিয়ে কোনো কাজে লাগবে নি, আমারে কোনো কাজে লাগাবিনি। আমার আল্লাহ কয়, মুসারে যাও, যাও, ওই লোকটারে যা বলবা, ওই লোকটারে আমি বানাইছি জাহান্নামের ছিদ্রা ফুটা বন্ধ করার জন্য। জোরে বলো মারহাবা। জাহান্নামের ভিতরে কিছু ছিদ্রা থাকবে, ফুটা থাকবে, এগুলো বন্ধ করার জন্য আমি ওই ল্যাংড়াটা লুলাটারে বানাইছি। মুসা নবী চোখের পানি ছেড়ে দিছে, আল্লাহ, একেতে হাত নাই, পা নাই, এই লোকটারে তুমি জাহান্নামের ফুটা বন্ধ, ছিদ্রা বন্ধ করার জন্য বানাইছো। রব্বি করিম বললেন, মুসারে, হ্যাঁ, আমি ওনারে এই জন্য বানাইছি। মুসা আলাইহিস সালাম মাওলার দিদার করে চলে আসলো গো। এবার সাক্ষাৎ হলো, লোকটার সঙ্গে দেখা হয়ে গেল। লোকটা ডাক দিয়ে বলে, নবী মুসা গো, আগে বলো, আমার আল্লাহ কি জবাব দিছে আমি জানতে চাই। মুসা আলাইহিস সালাম বলে, ও প্রতিবন্ধী, তোর পা নাই, হাত নাই, তোরে কি বলবো, বলতে আমার কষ্ট হয়। আল্লাহ রব্বুল আলামিন তোমারেও বানাইছে একটা কাজের জন্য, সেটা হলো জাহান্নামের গায়ের মধ্যে কিছু ছিদ্রা থাকবে, কিছু ফুটা থাকবে, এগুলো বন্ধ করার জন্য তোমারে বানাইছে। প্রতিবন্ধী শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ, আমার জীবন ধন্য, তবু আমি খুশি হইলাম যে আমার আল্লাহ আমার দিয়ে একটা কাজে লাগাইবে। জোরে বলা যাবে না মারহাবা? ইমানদার কত ইমানদার! আর আপনারা যদি কইতো, আপনি কইতেন, "ওই, কি খোশ!" প্রতিবন্ধী, হাতবিহীন, পা বিহীন লোকটা বলতো, আলহামদুলিল্লাহ, আল্লাহ, আমি খুশি হয়েছি যে আমাকে, আমি মনে করেছিলাম আমার শুধু শুধু, শুধু শুধু বানাইছো, বিনা কারণে বানাইছো, যেহেতু আমার দিয়ে একটা কাজ করবা, জাহান্নামের ছিদ্রা বন্ধ করবা, আমি খুশি হয়েছি। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরিল আমিন, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আমার নবী মুসারে জানায়। মুসা নবীরে ডাক দিয়ে জিবরিল আমিন বলে, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে খবরটা পৌঁছায় দিতে বলেছে এই লোকটার জন্য, ওকে সান্ত্বনা দেন। ওই লোকটা এত ঈমান মজবুত, ওই লোকটার উপরে আমার রব্বে করিম এত খুশি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে খুশি হইয়া ওই জান্নাতের দরজা তার জন্য উন্মুক্ত করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।